নমস্কার বন্ধুরা, মধুমিতাস ডায়েরিতে সবাইকে স্বাগত। হঠাৎ ভাববেন Laxmi Ganesh pujo কেন এত দেরি করে দিচ্ছি। ভিডিওটা হচ্ছে পয়লা বৈশাখের দিন। হ্যাঁ, দিনটা ছিল Poila boishakh. বাড়িতে লক্ষ্মী গণেশের পুজো করা হচ্ছে, মানে মন্দির থেকে পুজো করিয়ে মূর্তি দুটোকে নিয়ে এসে ঘরে স্থাপন করা হচ্ছে। ভাই করেছে পুজো, কি কারণে পুজো, কি কেন পুজো হচ্ছে সবটাই ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন। এই যে ছোট্ট ছোট্ট দুটো লক্ষ্মী গণেশ ভোরবেলায় উঠে মা আর ভাই গিয়ে পুজো করিয়ে নিয়ে এসেছে। তো কেন পুজো করানো হচ্ছে তার জন্যও নিশ্চয়ই পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে, মানে আপনাদের দেখতে হবে পুরো ভিডিওটা। তো চলুন দেখতে থাকুন কি কারণে আমাদের বাড়িতে হঠাৎ করে লক্ষ্মী গণেশের পুজো হলো পয়লা বৈশাখের দিন। তো ফুল ভিডিওটা দেখলেই আশা করি বুঝতে পারবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর বাড়ির যেই সদস্যগুলোর জন্য আজকে পুজো, সেই সদস্যগুলোর সঙ্গে আজকে পরিচয় করে দিই। চলুন শুরু থেকেই শুরু করি। ভাইয়ের এই যে এটা হচ্ছে একটা সাইড বিজনেস বলা চলে, শখ বলা চলে। প্রথমত শখ, তারপরে বিজনেস। তো ভাইয়ের এই শখ, এই বাচ্চাদের নিয়েই ভাইয়ের সারাদিন অফিস থেকে আসার পর সন্ধ্যা থেকে এদের নিয়ে কেটে যায়। তো এগুলোর জন্যই আজকে পুজো। চলুন ফুল ভিডিওটা দেখতে থাকুন, তাহলে ঠিক বুঝেই যাবেন। ঝাঁকে ঝাঁকে ভর্তি সদস্য আমাদের বাড়িতে। তো এই সদস্যগুলোর জন্যই আজকে পুজোটা। আরও দেখাচ্ছি কোথায় কে লুকিয়ে আছে আমি ঠিক বলে উঠতে পারবো না, আর কোথায় কি প্রকারের আছে আমি সেটাও বলতে পারবো না। এগুলো সবই আমার ভাইয়ের কাজ। এটা একটু মশারির আড়ালে আছে, একটু ফাঁক করে দেখাই। এদের জন্য অনেক খাটনি করতে হয় ওকে। অফিস থেকে আসার পরেও এদের পেছনে অনেক সময় দিতে হয়।
এখানে দেখুন সাদা সাদা, এই যে এই যে এই যে এই কুচো কুচো তো ভর্তি, প্রতিদিনই আমাদের বাড়ি আতুর ঘর। বেশিরভাগ ভ্যারাইটিস অফ গাপ্পি। এটা কালারফুল, কি কালারের আছে আর কি কালারের নেই আমি ঠিক বলে উঠতে পারবো না। ওদের মধ্যে একটা মারা গেছে মনে হচ্ছে, ওই যে কিচকিচ কিচকিচ করছে। আরও দেখাচ্ছি, আরও আছে। কৃত্রিম পানা কচুরি, ঘাস, এগুলো সবই কেনা, I mean to say লাগানো, কিনে এনে লাগানো। এগুলোই বেড়ে এত হয়েছে, কিনতে পাওয়া যায় এগুলো। যারা ফিশ লাভার তারা তো জানেনই। ফুল রোটা একবার দেখিয়ে দিই। ঠিক এই রকম আমাদের বারান্দাটা থাকে সব সময়ের জন্য। এইগুলো হচ্ছে এই যে এগুলো একেবারে কুচি কুচি, খুব চোখে তো পড়ছেই না, ক্যামেরাতে আমি একটু একটু দেখতে পাচ্ছি। ওটাই জল তৈরি হচ্ছে এগুলো, এটা আমি জানি, এটাইও আছে। এগুলো I think জল তৈরি হচ্ছে, এগুলো জল তৈরি করতে দেওয়া আছে ওদের, জল তৈরি না, এটাই ভর্তি। এই যে পিলপিল করছে, এটা তো আছে না, এগুলো এটা আছে। আর এটাতে কিছু কি আছে বুঝতে পারছি না, কেমন একটু শ্যাওলা ধরে গেছে। আর এরম করে জল তৈরি করে রাখে গামলায় করে করে, ডাইরেক্ট জল দিতে পারে না। ওর নিজের নিজের এগুলো, এগুলো সোল্ডের জন্য নয়, বিক্রির জন্য নয়, এগুলো পুরোপুরি নিজের। এই দুটো এই দুটো পুরোপুরি নিজের জন্য। জলটা অরেঞ্জ কালার, হয়তো মেবি ওষুধ দিয়েছে বা কিছু, তাহলে বেশ সাদাতে আরও ভালো লাগে। এই দুটো নিজের। এটা জল তৈরি হচ্ছে না মাছ আছে সব বুঝতে পারছি না। এটাই মাছ আছে। আর রোদের জন্য, প্রচণ্ড তাপের জন্য এগুলো ঢাকা। এই যে और भी है, और भी है, यहाँ पे है कुछ। দাঁড়া, তোরা নয় আবার আমার মালিক মারবে তোকে, আমাকে। এগুলোও সব ভর্তি, সব খুলে খুলে আর দেখাতে পারলাম না। এইটা দেখাই পারবো, যেটা বিজবিজ করছে, বিজবিজ নড়ন চড়ন দেখে বোঝা যাচ্ছে আশা করি। বোঝা যাচ্ছে। ওটাতেও আছে। এগুলো সব জল করতে দেওয়া। এই যে গোটা ছাদে এরকম সোলার মতো, আর ওদের রোদ থেকে বাঁচানোর জন্য বা তাপ থেকে বাঁচানোর জন্য এরকম ডবল 3 লেয়ারের একটা করে মশারির মতো নেট দেওয়া আছে, পুরো ছাদটা ঘেরা। জামা কাপড়ও পুড়বে না রোদে, ওরাও বেশ ভালোই থাকবে। পয়লা বৈশাখে আমি পেয়েছি উপহার, এই যে স্যালাইন চলেছে 3 দিন ধরে, তাই চোখ মুখের এই অবস্থা। সব নতুন নাইটি পরা হয়ে গেছে, সকাল সকাল পুজোও দিয়ে এসছে ওরা, আমারও পুজো হয়ে গেছে, চান টান হয়ে রেডি হয়ে এই যে পয়লা বৈশাখের এই অবস্থা নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার মতো নয়, ভালো করে থাকবেন। আজকের মতো এখানেই টাটা। আমার বাড়ির পরিবারদের সঙ্গে দেখা করিয়ে দিলাম। আগেও হয়তো ছোট কোনো ভিডিও দিয়েছি, কিন্তু এখন একটু বড় করে দিলাম। কেমন লাগলো জানাবেন। চোখ মুখের অবস্থা খুবই খারাপ। টাটা।